এই কলোনি থেকে পাখিগুলো আমরা আজকে সংগ্রহ করে নিয়েছি। বাংলাদেশের যে কোনো জেলায় এই কলোনির যে পাখিগুলো আমরা নিয়েছি আপনারা ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে সবগুলো লাভবার্ড ছিল, রানিং পাখি, ডিম বাচ্চা করা। তো এই পাখিগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। কেউ যদি পরিমাণে বেশি নেন অবশ্যই পাইকারি দামে পাবেন, আর খুচরা বিক্রি হবে দু এক জোড়া করে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই পাখিগুলো আজকে কালেকশন করতে আমরা চলে আসছিলাম কাপ্তান বাজারের একটা ফার্মে। এটা হচ্ছে আপনার কাপ্তান বাজারের আশেপাশে অবস্থিত ফার্মটা। এখানে বেশ কিছু পাখি আমরা নিয়েছি, নন রিং পাখি সবগুলো, রানিং পাখি সবগুলো কলোনির। দেখতে পাচ্ছেন হোয়াইট হেড ভায়োলেট অফলাইন, সাদা মাথা, এবং লুটিনো অফলাইন রয়েছে, লুটিনো পিস ফেস রয়েছে, লুটিনো অরেঞ্জ হেড অফলাইন রয়েছে। টোটাল ষাট থেকে পঁয়ষট্টি পিস লাভবার্ড আমরা নিয়েছি। আপনারা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাখিগুলোর ভিডিও সামনে আসতেছে, আজকে পেতে পারেন বা আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। তা আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।